হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমাদের অ্যাপোলো যে ফ্ল্যাট ফ্ল্যাটে ছাদে একটা স্বাধীনতা দিবসের জন্য একটা অনুষ্ঠান করা হচ্ছে, আর আজকে করা হচ্ছে, তোমরা দেখো। তোমরা দেখতে পেয়েছো, আমরা এখানেও দেখাচ্ছি। এখানে দেখো, এখানে স্টেজ হয়েছে, লাইট হয়েছে। এবারে আমরা এখানে অনেক জিনিসপত্র রেডি, এখানে বাসন অনেক কিছু করা হয়েছে এখানে। তোমরা দেখতেই পেলে এখানে কত কিছু করা হয়েছে। আর আজকে এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হবে, আর তোমরা দেখবে। আর এখন আর বাই, আমরা আবার সন্ধ্যে সন্ধ্যেবেলায় আসবো।
परं ज्योति दीपज्योति जनार्दनः दीपो हरतु मे पापं दीपज्योति नमस्तु ते। शुभं करोतु कल्याणम् आरोग्यं सुखसम्पदः देशबुद्धि विनाशाय आत्मा ज्योतिर्नमस्तु ते। आत्मा ज्योति प्रदीप्ताय ब्रह्म ज्योतिर्नमस्तु ते। ब्रह्म ज्योति प्रदीप्ताय गुरुर्ज्योति नमस्तु ते।
বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে। তুমি কত কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই পাখি হাসিয়া কহে, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু ভাই।
পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজের হাতে নিজের হাতে গোড়াবোর কাঁচা ঘর খাসা।
ছাতা ধর হে দেওরা, ऐसन सुंदर खोपा हमर भीग गेलै ना। छाता धर हे देवरा, ऐसन सुंदर साड़ी हमर भीग गेलै ना। छाता धर देवरा, ऐसन सुंदर खोपा हमर भीग गेलै ना। रिमी झिमी पानिया बरस गेलै ना, रिमी झिमी पानिया बरस गेलै ना। ऐसन सुंदर साड़ी हमर भीग गेलै ना। छाता धरा हे देवरा, ऐसन सुंदर खोपा हमर भीग गेलै ना। माछा মধ্যে দেখলি মাগুর মাছানা, মাছা মধ্যে দেখলি মাগুর মাছানা। এরম বিনা পানিয়ে মাছ দৌড় খেলে না। ছাতা ধরা হে দেওরা, ऐसन सुंदर साड़ी हमर भीग गेलै ना। घोड़ा মধ্যে দেখলি টাঙ্গিল ঘোড়া না, ঘোড়া মধ্যে দেখলি টাঙ্গিল ঘোড়া না। এরম বিনা চাবুকে ঘোড়া দৌড় মারে না। ছাতা ধরা হে দেওরা, ऐसन सुंदर साड़ी আমার ভীগ গেलै না। ऐसन सुंदर खोपा আমার ভীগ গেलै না।
আমি তোমাদের বলছিলাম আমরা আবার ফিরে আসবো, আমরা আবার ফিরে এসেছি। আজকে আমরা এখন খাবো। প্রথমে চলে এসেছি ফিশ ফ্রাই। পোলাও।
এই এই ও বাবু।